হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Zopride fifty M G tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। জোপেইড ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড ট্যাবলেট। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি জোপেইড ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই জোপেইড ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। জোপেইড ডিসপেসিয়া এবং গ্যাস্ট্রাইটিসের সমস্যা, পেটের ভিতরে ফাঁপা অনুভূতি ও পেটের উপরের অংশে ব্যথা, বুক জ্বালাপোড়া এবং বমি বমি ভাব বা দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি নির্দেশিত। অতএব যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন বা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বেরোতে পারছেন না বা অত্যন্ত গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, বুকের ভিতরে জ্বালা করে বা পেটের ভিতরে ব্যথা করে বা পেট ফাঁপা বোধ হয়ে থাকে, পেটে অতিরিক্ত ব্যথা করে, পেটের ভিতরে কামড় মারে, আবার অনেকের দেখা যায় বুকে এবং পেটে অতিরিক্ত জ্বালা করে। তো বন্ধুরা, পেটে যাদের অতিরিক্ত ব্যথা রয়েছে বা পেটে ভুটভাট শব্দ হয় বা পেটের ভিতরে মোচড় মারে বা ডাক দেয়, মনে হয় যে পেটের ভিতরে যেন খলবল করছে বা পেটের ভিতরে গ্যাস গুস করছে বা পেট ফেঁপে রয়েছে, আবার অনেকের পেটে অতিরিক্ত ব্যথা করে বা বুকে ব্যথা করে, এই সব রোগীদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে জোপেইড ট্যাবলেট। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন বা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পান না, অনেকে আছে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের ঔষধ খায়, তাতে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা কমে না বা গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয় না। আবার অনেক রোগীরা আছে যাদের খিদে হয় না, খাবার দেখলে খেতে ইচ্ছা করে না বা খাবারে অরুচি যাদের রয়েছে, কিছু খেতে গেলে খাবার দেখলে রাগ হয় বা খাবার খেতে গেলে কষ্ট হয়, খাবার খেতে ইচ্ছা করে না বা খাবার সামনে দেখলে মনে হয় যেন যে আমি খাবো না বা পেটের ভিতরে জায়গা নেই, ঢেকুর ওঠে বা পেট ভারী হয়ে থাকে, পেটের ভিতরে কোনো জায়গাই নাই খাবার। তো বন্ধুরা, যাদের খিদে নেই একেবারেই, যাদের খিদে বাড়াতে চান বা খাওয়ার চাহিদা বাড়াতে চান, তারা কিন্তু এই ঔষধটি খেতে পারেন বা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে বা পেটের ভিতরে ভুটভাট শব্দ হওয়া বা হজমের সমস্যা যাদের রয়েছে, খাবার হজম হয় না বা ঢেকুর ওঠে, এইসব সমস্যার রোগীদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে জোপেইট ট্যাবলেট। এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য জোপেইট ট্যাবলেট প্রতিদিন একটি করে দিনে তিনবার খেতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খাওয়া যাবে না। তবে যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে খেতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয়নি। এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে জোপেইট ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি জোপেইট ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। জোপেইট ফিফটি এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম পাঁচ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন নিয়মকানুন মানি না বা নিয়মকানুনের বিরুদ্ধে চলি, এই কারণে কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা অতিরিক্ত বেশি হয়। যেমন ধরুন আমরা সময়তি খাবার খাই না বা মশলাযুক্ত খাবার বেশি খাই, তেল ঝোল বেশি খাই, এই কারণে কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আমরা মুক্তি পাই না। তো বন্ধুরা, আমরা যদি মশলাযুক্ত খাবার কম খাই বা তেল কম খাই, আবার খাবার সময়তে খাই, আমরা অনেকে করি কি যে সকালের খাবার খাই না, সকালের খাবার খাই দুপুরে, দুপুরের খাবার খাই আবার বিকালে, এমনটা করা যাবে না। তো বন্ধুরা, সকালের খাবার সকালে খেতে হবে, দুপুরের খাবার দুপুরে খেতে হবে, যখন খিদে লাগবে তখন খেতে হবে। দেখা যাচ্ছে আপনার এখন খাবার খিদে লেগেছে, আপনি এখন না খেয়ে আরও দু ঘন্টা চার ঘন্টা পরে খেলেন। আবার অনেকে কী করে, এখন খেতে ইচ্ছা করছে না তারপরে জোর করে খাই, এই সমস্যার কারণে কিন্তু আমরা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাই না। তো বন্ধুরা, আমরা খাবার দাবার যদি ঠিক করে খাই বা খাবার দাবার যদি মেনে খাই তাহলে কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা এত দেখা দেয় না। তো বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বেন পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওয় দেখা হবে। আল্লাহ হাফেজ।